BNP যদি আপনাদের খেদমত করতে চাই, আপনারা BNP র প্রতি সেই ভালোবাসা দেখিয়ে আপনাদের সেবা করার সুযোগ দিবেন BNP কে। দিবেন মা? দিবেন। আমার মারা, ধানের শীষের একটা ভোট হয়ে যাবে বাংলাদেশের উন্নয়নের আর একটা পথ। এই পথ ধরেই আমরা হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে যাব, বাংলাদেশকে উন্নয়নের দ্বার প্রান্তে দাঁড়া করাবো। আপনারা আমরা ঐক্যবদ্ধ থাকলে পৃথিবীর কোনো শক্তি নেই এই উন্নয়নকে থামিয়ে রাখে। এই ঐক্যবদ্ধ শক্তিকে কোনোভাবেই বাধাগ্রস্ত করতে পারে কোনো শক্তি নেই। মাগুরা দুই আসনে একটা পূজা মণ্ডপে ইনশাল্লাহ কোনো প্রকার কোনো দুর্বৃত্ত চুল পরিমাণ কোনো বিশৃঙ্খলা করতে পারবে না। সেটা BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের দল, বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় দল, সবচাইতে বড় দল, সবচাইতে বেশি গণতান্ত্রিক দল, সবচাইতে বেশি জনসমর্থন নিয়ে যে দল, হিন্দু মুসলিমদের আস্থার জায়গার দল, BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের নির্দেশ, BNP র নেতাকর্মীরাই প্রত্যেকটা থানা, প্রত্যেকটা মহল্লা, প্রত্যেকটা গ্রাম, প্রত্যেকটা ওয়ার্ডের পূজা মণ্ডপগুলোর প্রতি সুদৃষ্টি রাখবে এবং তারাই সেই দুর্বৃত্তকারীদেরকে প্রতিহত করবে ইনশাআল্লাহ। আপনারা আমরা প্রতি